দেশের টাকা বিদেশেতে পাচার করে যারা, অনেক বড় বড় শিক্ষিত লোক, কিন্তু অমানুষ কেন তারা?
প্রিয় দর্শক, আমরা জানি প্রিয় দর্শক আমরা জানি যে শিক্ষা শুধু আমরা শুনেই আসতেছি, বাট এই শিক্ষা অর্জন করে আদৌ কি মানুষ মানুষ হতে পেরেছে কিনা এই বিষয়ে চাচা একটা কবিতা লিখেছেন। আজকে চাচার কাছে কবিতাটা আমরা শুনবো।
ধন্যবাদ। শিক্ষা জাতির মেরুদণ্ড, জাতির আলো। সেই শিক্ষা গ্রহণ করে কেউ হয়েছে অমানুষ, কেউ হয়েছে ভালো। যে জাতি যত শিক্ষিত সেই জাতি তত উন্নত। এই কথা আছে কি কারোর? আছে কি কোনো ভুল? প্রশ্ন আপনাদের বিবেকের কাছে। আমিও ভেবে হয়েছি ব্যাকুল। দেশের টাকা বিদেশেতে পাচার করে যারা, অনেক বড় বড় শিক্ষিত লোক, কিন্তু অমানুষ কেন তারা? শিক্ষা ওরা কুলুষিত করেছে, ওরা জাতি জাতীয় বেঈমান, ওরা বড় মীরজাফর। এই দেশে হতে পারে না ওদের স্থান। কত কষ্ট করে আমার ভাইয়েরা ঝরায় গায়ের ঘাম, রেমিটেন্স যুদ্ধ ওরা, তবু রাষ্ট্র দিচ্ছে না ওদের দাম। প্রিয়জনের মুখে একটু হাসি ফোটাতে ভালোবাসা দেয় কবর। নিয়তির কি নির্মম পরিহাস, দুর্ঘটনায় কেহ মারা গেলে রাষ্ট্র নেয় না সে খবর। প্রিয় বন্ধুরা, প্রিয় দেশবাসী, অত্যন্ত দুঃখের সহিত বলছি, আমরা জানি যে জাতি যত শিক্ষিত সেই জাতি হয় তত উন্নত, কিন্তু আমরা কি দেখছি? এই জাতি শিক্ষা গ্রহণ করে আজ সেই জাতি এই দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে নিয়ে যাচ্ছে। আপনারা একটা কথা বল ভাববেন, বাস্তবতা খুঁজবেন। কোনো অশিক্ষিত লোক দেশের কোনো বড় স্থানে পদ পায় না। যারা শিক্ষিত তারাই কিন্তু বড় বড় স্থান দখল করে নেয়। তার যোগ্যতা থাক চাই না থাক, যদি তার টাকার জোর থাকে, তার ক্ষমতার জোর থাকে, তার মামুখালুর জোর থাকে, তাহলেই সেখানে সে সেট। বাস। তারপরে কি করছে? এই দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে নিয়ে গেছে। আমি বলবো, এরা শিক্ষা, এদের শিক্ষা জাতির জন্য কলঙ্কিত, এরা শিক্ষাকে করেছে কুলসিত। আমি এই ধরনের যে বাটপারগুলো আছে, এই ধরনের যারা দুর্নীতিবাজ আছে, এদেশ থেকে তাদেরকে এমনভাবে বিতাড়িত করা দরকার যাতে এই এই সবুজ শ্যামল বাংলাদেশে স্বাধীনতা সার্বভৌমত্ব আজ চুয়ান্ন বছর পেরিয়ে যাচ্ছে, এদের থেকে এই দেশ কিন্তু এখনো নিরাপদ নয়। আমরা চাই এই স্বাধীন সার্বভৌমত্ব মাটির থেকে চিরতরে এই সমস্ত দুর্নীতিবাজদেরকে এই দেশ থেকে সরিয়ে দেবার জন্য আগামী দিনের এমন একটি জাতি আমরা চাই, যে জাতির ভিতর থাকবে শিক্ষা সাংস্কৃতিক এক মেরুকরণ, যেখানে প্রত্যেকটা শিক্ষা আসল, তার যে আসল রূপ সেটা ফুটে উঠুক, দেশ হোক আলোকিত। এটাই হোক আমাদের সকল সমাজের কাম্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শান ভাইটা করবেন?